অবশ্যই এর চেয়ে বেশি মারা গেছে।
কতজন মারা গেছে বলে
মিনিমাম
মিনিমাম 150 জন মারা গেছে, মিনিমাম 150 জন,
150 প্লাস, আমরা বাট আমাদের কথাটা হচ্ছে রাত্রে বাজে 2টা, এখন কেন আমাদের ক্যাম্পাসের ভিতরে যে অ্যাম্বুলেন্স ঢুকবে?
150 প্লাস।
অ্যাম্বুলেন্স ঢুকবে,
যখন যারা ক্যাডেটরা ছিলাম আমরা মিনিমাম যে যেমনি পারছি আমরা 50-60 জন লাশ অনায়াসে বার করছি, চোখ বন্ধ করে 50-60 জন। কিন্তু তারা কিভাবে কাউন্ট করতে যে 10-15 জন লাশ মারা গেছে, ভিতরে আরো অনেক লাশ ছিল, বাট আমাদের
মারা গেছে বলে
মিনিমাম
মিনিমাম 150 জন মারা গেছে, মিনিমাম 150 জন,
150 প্লাস, আমরা যখন ক্যাডেটরা ঢুকছি আমরা ক্যাডেটরা লাশ বার করছি 50 প্লাস।
150 প্লাস। আপনি বুঝতেছেন না, একটা দুইতলা বিল্ডিং এ সবগুলা ক্লাসের মধ্যে যে জায়গায় ক্র্যাশ হয়েছে ওই জায়গায় তো স্পট ডেডই হওয়ার কথা মিনিমাম 90 জন। আপনি বুঝতেছেন না বিষয়টা? প্লাস তারপরে আগুনে পুরো তো মরছি।
এখানে কয়টা কয়টা ক্লাস ছিল এখানে?
ক্লাস দুইতলা বিল্ডিং এ মিনিমাম কয়টা, 6, 7, উপরে একটা নিচে একটা, মনে করেন এবার 16টা ক্লাস তো মিনিমাম ছিলই।
8টা টোটাল 8টা।
এই মাইলস্টোনের সামনে ধারণা করছেন যে
ধারণা করা কিছু না, আমরা জানি এটা ধারণা না, 100%।
জানি, এটা জানি, কারণ আমরা নিজেও এই কলেজে পড়াশোনা করে আসছি।
আমরা এই কলেজে পড়াশোনা করি, আমরা জানি না কোন কতজন মৃত্যুবরণ করতে পারে কতজন পারে না।
তারা কিভাবে কাউন্ট করে যে 5 জন 6 জন অথবা 9-10 জন? আমরা যখন বিওয়াইসি আমরা ক্যাডেটরা যখন আমরা মানে রেস্কিউতে ছিলাম, আমরা যে ক্যাম্পাসের ওই সাইড দিয়ে লাশগুলো টানছে, কিছু কিছু লাশ এখনো নাই, এখনো আমরা খুঁজে পাইতাছি না। আমাদের প্রিন্সিপাল স্যার যখন আমাদের প্রিন্সিপাল স্যার একটা স্টুডেন্টে একটা প্রিন্সিপাল তখন জানে যে একটা ভার্সিটির অথবা একটা স্কুলের ভিতরে কয়টা স্টুডেন্ট থাকে, কয়টা ছাত্রছাত্রী, কয়টা ফ্যাকাল্টি, কয়টা টিচার থাকে। একটা প্রিন্সিপাল সবসময় মনে রাখবে, সবসময় তার কাউন্ট থাকবে। তখন একটা প্রিন্সিপাল যখন উনি বলতে লাগছিল যে আমার স্টুডেন্ট এত এত স্টুডেন্ট ছিল, এখান থেকে কয়েকজন যা শুধু নিচে নামতে পারছে, এতজন স্টুডেন্ট নাই, তখন আমাদের প্রিন্সিপালকে গায়ে ধাক্কা দিছে, সবকিছু যাবতীয় সবকিছু কর্ম করছে, সবকিছু মানলাম।
লাঠিতে বাড়ি দেওয়া হয়েছে,
বাট এতক্ষণ কথা হচ্ছে যে রাত্রে বাজে 2টা অথবা 1টা নাগাদ, এখন আমাদের ক্যাম্পাসে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে?
অ্যাম্বুলেন্স ঢুকবে, তাও সবাইকে বের করে দিয়ে অ্যাম্বুলেন্স জানানো হয়েছে কিনা যে কেন আসলে অ্যাম্বুলেন্স?
এটার কোনো আমাদের ইনফর্ম করতেছে, অ্যাটলিস্ট আমাদেরকে গেট বন্ধ করে রাখতেছে, আমাদের নিজস্ব ক্যাম্পাসের স্টুডেন্টরা ঢুকতে দিতেছে না।
এই যে শিক্ষার্থীদের যে বের করে দেওয়া হলো, তাদের আসলে কি বলে বের করে দেওয়া হয়েছে?
শিক্ষার্থীদের তারা ডিরেক্টলি লাঠি দ্বারা বার করতেছে।
লাঠি কোনো কিছু বলা হয়নি, ওদের লাঠি পেটা করে বের করে।